আন্তর্জাতিক রাজনীতি নিয়ে সবার মনে এখন সবচেয়ে বেশি যেই প্রশ্নটি জাগছে সেটি হচ্ছে, ভেনিজুয়েলার রাজধানী থেকে ভেনিজুয়েলার প্রেসিডেন্টকে মার্কিন যুক্তরাষ্ট্র উঠিয়ে নিয়ে গেল কেন? ভেনিজুয়েলার সবচেয়ে কাছের মিত্র বা সবচেয়ে বড় মিত্র চীন, রাশিয়া, ইরান বা উত্তর কোরিয়া, এই দেশগুলোর ইন্টেলিজেন্স তাদের খবর দিতে পারেনি বা এই দেশগুলো তাকে রক্ষা করার জন্য কেন এগিয়ে আসেনি? এত সহজ ছিল বা এত সহজে একটা দেশের প্রেসিডেন্টকে, তাও আবার ভেনিজুয়েলার মতো একটা দেশ, যেই দেশে প্রায় তিনশো তিন বিলিয়ন ব্যারেল তেল রয়েছে বা তিনশো তিন বিলিয়ন ব্যারেল তেলের মূল্য প্রায় সতেরো ট্রিলিয়ন ডলারের মতো, আর যেই দেশ ল্যাটিন আমেরিকায় মোটামুটি শক্তিশালী বলতে পারেন, সামরিক দিক থেকে মোটামুটি শক্তিশালী একটা দেশ, সেই দেশের রাজধানী থেকে সেই দেশের প্রেসিডেন্টকে মধ্যরাতে উঠিয়ে নিয়ে যায় তার স্ত্রী সহকারে। বিষয়টা কি এত সহজ ছিল? আপনার কি মনে হয়? এই দেশে সেনাবাহিনী রয়েছে, তারপর হচ্ছে এই দেশের মিত্র হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় শত্রু যেই দুইটি দেশ, ওই দুইটি দেশ। মার্কিন যুক্তরাষ্ট্রের সবচেয়ে বড় বাণিজ্যিক প্রতিদ্বন্দ্বী চীন, আর চীনের ইন্টেলিজেন্স যথেষ্ট পরিমাণ শক্তিশালী, আর রাশিয়ার ইন্টেলিজেন্স তো নিঃসন্দেহে যথেষ্ট পরিমাণ শক্তিশালী, যেটা আপনারা সবাই জানেন। এটা সত্ত্বেও কেন কারাকাস থেকে তাকে উঠিয়ে নেওয়া এত সহজ হলো? তারা কি খবর পেয়ে খবর পায়নি? চীন রাশিয়ার ইন্টেলিজেন্স কি খবর পায়নি? দক্ষিণ উত্তর কোরিয়ার ইন্টেলিজেন্স কি খবর পায়নি? ইরানের ইন্টেলিজেন্স কি খবর পায়নি? বিষয় হচ্ছে তারা খবর পেলেও মার্কিন যুক্তরাষ্ট্র হয়তোবা একটা নেগোসিয়েশনে এসেছে। নেগোসিয়েশনটা হতে পারে যে আমি ভেনিজুয়েলা দখল করব, রাশিয়া ইউক্রেন দেখবে, পাশাপাশি ইউরোপ দেখবে। কিন্তু এখানে মেইন প্রবলেমটা হচ্ছে ইউরোপকে নিয়ে, বা মেইন ঝামেলায় পড়েছে ইউরোপ। ইউরোপ এখন সরাসরি মার্কিন যুক্তরাষ্ট্রের বিপক্ষেও কিছু বলতে পারছে না। মার্কিন যুক্তরাষ্ট্রকে চোখ বন্ধ করে আগে যেমন সাপোর্ট দিয়ে এসেছে, যেটা ঘটেছে ইরাক, লিবিয়া, সিরিয়ার ক্ষেত্রে, সেটাও পারছে না। আবার মার্কিন যুক্তরাষ্ট্রকে একদম ছেড়েও দিতে পারছে না। যেমন মার্কিন যুক্তরাষ্ট্র মোটামুটি খোলাসাই বলেছে গ্রিনল্যান্ডকে নিয়ে, এই উত্তর গোলার্ধের এই জিনিসগুলো শেষ হলে দেন হচ্ছে গ্রিনল্যান্ডের পালা। বা এমনও হতে পারে এখন যেহেতু ভেনিজুয়েলার একটা রাস্তা তৈরি হয়ে গেছে, ভেনিজুয়েলা রেডি হয়ে গেছে, এখন হয়তো বা মার্কিন যুক্তরাষ্ট্র গ্রিনল্যান্ডে হাত দিতে পারে। এখন ইউরোপিয়ান দেশগুলো যখন ভেনিজুয়েলা হামলা হয়েছে তখন কোনো ধরনের নিন্দা তো দূরের কথা, একটা আওয়াজ পর্যন্ত করেনি। শুধু দুই একটা দেশ এটা নিয়ে কথা বলেছে ইউরোপের, এছাড়া অন্য কোনো দেশ একটা আওয়াজ পর্যন্ত করেনি। কিন্তু এরা ফেঁসে গেছে, যখন মার্কিন যুক্তরাষ্ট্র গ্রিনল্যান্ডে হামলা করবে তখন এরা কি বলবে, বা যখন রাশিয়া ইউক্রেনে হামলা করেছিল তখন এরা কি করেছে সেটা আপনারা খুব ভালো করেই জানেন। নিন্দার ফুলঝুরি জড়িয়ে দিয়েছে এবং নিষেধাজ্ঞার ফুলঝুরি দিয়েছে। রাশিয়াকে যথেষ্ট পরিমাণ চাপে রেখেছে এই ইউরোপ, মার্কিন যুক্তরাষ্ট্র মিলে। আর এই ইউরোপ এখন মোটামুটি বাঁশের চিপায় পড়ে গেছে, যেখানে ভেনেজুয়েলার এই হামলায় নিন্দাও জানাতে পারছে না এবং তারা সবচেয়ে বড় টেনশনে আছে গ্রিনল্যান্ড নিয়ে। যদি মার্কিন যুক্তরাষ্ট্র গ্রিনল্যান্ড এরকম হামলা করে দখল করে নেয়, তখন আসলে ইউরোপের কিছু বলা থাকবে না। অনেক সাংবাদিক ইউরোপের নেতাদের জিজ্ঞেসও করছে যে যদি ইউরোপ গ্রিনল্যান্ডকে দখল করে নেয় মার্কিন যুক্তরাষ্ট্র, সেক্ষেত্রে আপনাদের করণীয় কি থাকবে, আপনারা কি এরকমই চুপ থাকবেন? তারা হচ্ছে কথা কাটিয়ে বের হয়ে যাচ্ছে। অলরেডি ইউরোপের একজন ইইউর আর কি, ইউরোপীয় ইউনিয়নের একজন গুরুত্বপূর্ণ নেতা আর কি, গুরুত্বপূর্ণ একজন কর্মকর্তা, তিনি বলে দিয়েছেন ট্রাম্পের গ্রিনল্যান্ড দখল করতে হবে না বা হামলাও করতে হবে না, সে যা চায় গ্রিনল্যান্ড থেকে নিতে পারে, এমন একটা প্রতিবেদন হয়েছে। আর এর মধ্যে রাশিয়া রাশিয়া ইউক্রেনে হামলা করেছে। রাশিয়া চাচ্ছে ইউরোপের কিছু দেশের জায়গা দখল করতে, পুরো দেশ বা পুরো ইউরোপ না। রাশিয়া হামলা করতে পারে পুরো ইউরোপে বা ইউরোপের সাথে একটা বড়সড় যুদ্ধের প্রস্তুতি নিচ্ছে বা যুদ্ধ লাগতে পারে, কিন্তু রাশিয়ার ছোট ছোট কিছু দেশের টার্গেট আছে, যেমন ইউক্রেনের ইউক্রেনের যেই অঞ্চলগুলো রাশিয়ার দখল করা দরকার ছিল সেই অঞ্চলগুলো এইট্টি পার্সেন্ট রাশিয়া দখল করে নিয়েছে। তারপর হচ্ছে এরপরে হয়তো বা পোল্যান্ড, এরপরে লাটভিয়া, এই দেশগুলোতে রাশিয়া হামলা করতে পারে। তো এই কারণে মার্কিন যুক্তরাষ্ট্র রাশিয়াকে একটা ছাড়পত্র দিয়ে দিয়েছে যে আপনারা আপনি চাইলে যা ইচ্ছে তাই করতে পারেন। ওইদিকে চীন, চীনের সাথে একটা নেগোসিয়েশনে এসেছে হয়তোবা তাইওয়ান নিয়ে। আর আপনি সবচেয়ে বেশি অবাক হবেন যখন জানতে পারবেন নিরাপত্তা পরিষদের যে পাঁচটি রাষ্ট্র আছে সেই পাঁচটি রাষ্ট্র বাহিরে শত্রু ভাবাপন্ন বাইরে শত্রু ভাবাপন্ন দেখালেও, যেমন চীন রাশিয়া একজন আরেকজনকে শত্রু ভাবে, কিন্তু দিন শেষে সবাই প্রফিট ভাগাভাগি করে। ইরাক হামলা, লিবিয়া হামলা, সিরিয়া হামলা, যেখানেই হামলা করেছে, যেমন লিবিয়াতে নিরাপত্তা পরিষদের অনুমোদন নিয়ে দেন হচ্ছে হামলা করেছে। এখানেও চীন রাশিয়া সরাসরি অংশগ্রহণ না করলেও চীন রাশিয়ার ফয়দা ছিল, কেননা নিরাপত্তা পরিষদের অনুমোদন ছাড়া এসব হামলা সম্ভব নয়। সবখানেই এরা মোটামুটি ভাগ বাটোয়ারা করে খায়, যদিও দুনিয়ার সামনে দেখায় এ এর প্রতিদ্বন্দ্বী, এ এর সবচেয়ে বড় শত্রু, কিন্তু যেখানেই হামলা করে, যেমন এই যে ভেনিজুয়েলা, ভেনিজুয়েলা চীন রাশিয়ার শত্রু হলেও নিজেদের স্বার্থের কাছে ভেনেজুয়েলাকে বিক্রি করে দিয়েছে চীন রাশিয়া, এটা বলাই যায়।
যেখানে মার্কিন যুক্তরাষ্ট্রের দুইটা শক্তিশালী গণমাধ্যম নিউ ইয়র্ক টাইমস আর ওয়াশিংটন পোস্ট, তারা বলেছে আমরা তিন থেকে চার দিন আগেই এই অপারেশনের খবর পেয়ে গিয়েছি পেয়ে গিয়েছিলাম, কিন্তু আমরা ফ্ল্যাশ করিনি আমাদের সেনাবাহিনীর নিরাপত্তা ঝুঁকির কারণে। একটা দেশে এত বড় ধরনের হামলা হবে তারা এটা জেনেও প্রকাশ করেনি নিরাপত্তা ঝুঁকির জন্য, আর তারা বাক স্বাধীনতার বুলিয়া উড়িয়ে বেড়ায়। এই হচ্ছে বিষয়। সেখানে চীন রাশিয়ার ইন্টেলিজেন্স জানবে না কিভাবে? নিঃসন্দেহে চীন রাশিয়ার ইন্টেলিজেন্স এটার খবর পেয়েছিল, কিন্তু তারা হয়তোবা স্বার্থের কাছে হার মেনে গেছে। যেখানে একটা দেশের দুইটা গণমাধ্যম জানে, সেখানে বিশ্বের উদীয়মান বা বিশ্বের সবচেয়ে শক্তিশালী ইন্টেলিজেন্সগুলোর মধ্যে দুইটা ইন্টেলিজেন্স কিভাবে জানে না যে ভেনিজুয়েলার মতো একটা জায়গায় হামলা হচ্ছে বা কারাকাসে হামলা হচ্ছে, একটা দেশের প্রেসিডেন্টকে উঠিয়ে নেওয়া হবে। আর প্রেসিডেন্টকে উঠিয়ে নেওয়া হুট করে না, এটা সম্পূর্ণ প্ল্যান করে হয়েছে। রাজধানীর বিভিন্ন জায়গায় হামলা হয়েছে, একাধারে এলিট ফোর্স ঢুকে পড়েছে, এলিট ফোর্স ঢুকে তাকে তার বাসভবন হোক যেখানেই ছিল উনি ওইখান থেকে উঠিয়ে নিয়ে চলে গেছে। এর মধ্যে কিছু সংঘর্ষ হয়েছে, কিউবার কিছু স্পেশাল ফোর্স ছিল তার সিকিউরিটিতে, তাদেরকে হত্যা করা হয়েছে, তাদেরকে হত্যা করে তাকে উঠিয়ে নেওয়া হয়েছে। এখন আবার নিউ ইয়র্কের আদালতে তাকে নির্দোষ প্রমাণ করা হয়েছে, তাকে নির্দোষ হিসেবে খালাস দিয়ে দেওয়া হয়েছে। এমন একটা গেম খেলছে মার্কিন যুক্তরাষ্ট্র। এখন আগামী দিনগুলোতে গেলে বোঝা যাবে যে আসলে মার্কিন যুক্তরাষ্ট্র খালাস দেওয়ার মাধ্যমে কি চাইছে বা কি করতে চাইছে, এটার মানেই কি হতে পারে, এটা আগামী দিনগুলোতে গেলে বোঝা যাবে। কিন্তু মার্কিন যুক্তরাষ্ট্র এই হামলার মাধ্যমে এক হচ্ছে চীন রাশিয়াকে আহ ছাড়পত্র দিয়ে দিয়েছে, বিশ্বের যেখানে ইচ্ছা তুমি যা ইচ্ছা তাই করতে পারবে। আর মার্কিন যুক্তরাষ্ট্র যে দুই হাজার ছাব্বিশ সাল বা পরবর্তী সময়টা নিজেদের আগ্রাসী যে মনোভাব সেটা আর দাবিয়ে রাখবে না, এটার প্রমাণ দিয়ে দিয়েছে। তারা এখন যা দরকার, যা নেওয়া দরকার তা চোখ রাঙিয়ে বা চাপ দিয়ে নিয়ে নিবে। তারা আর কারো দিকে তাকাবে না, তারা আর মানবাধিকারের বুলিয়া উড়াবে না, এমন একটা পরিবেশ। তাদের ঋণ শোধ করার জন্য তাদের এখন প্রথম টার্গেট হচ্ছে ঋণ শোধ করা, যেখানে তারা থার্টি এইট ট্রিলিয়ন ডলার বা আটত্রিশ ট্রিলিয়ন ডলার ঋণ, এই ঋণ পরিশোধ করার জন্য তারা এখন উঠে পড়ে লেগেছে। যেই ইউরোপ তাদের সকল ধরনের অপারেশন বা সকল ধরনের কর্মে সহযোগিতা করেছে, সেই ইউরোপ থেকে তারা এখন চাপ দিয়ে অর্থ নিচ্ছে। যেমন ইউক্রেন যুদ্ধের মাধ্যমে তারা তিনশো পঞ্চাশ বিলিয়ন ডলারের মতো ইনভেস্ট করে প্রায় চার থেকে পাঁচ ট্রিলিয়ন ডলার ইউরোপ থেকে নিয়ে গেছে।
আপনি কল্পনা করতে পারছেন, তিনশো পঞ্চাশ বিলিয়ন ডলার ইনভেস্ট করেছে এবং চার থেকে পাঁচ মিলিয়ন ডলার নিয়ে গেছে। কিন্তু দিন শেষে মার্কিন যুক্তরাষ্ট্র এসে রাশিয়ার পাশে দাঁড়াচ্ছে আর ইউরোপকে বলছে তোমরা চুপ থাকো, তোমরা যুদ্ধবিরতিতে আসো। এর মধ্যে ইউক্রেনের প্রায় বিশ শতাংশ জমি রাশিয়া দখল করে নিয়েছে। আবার বলছে রাশিয়ার পুতিন আমার খুব ভালো বন্ধু, আমি তাকে যেটা বলি সে সেটাই শোনে, এমন একটা পরিবেশ। মার্কিন প্রেসিডেন্ট সরাসরি বলে দিয়েছে ভেনেজুয়েলার পরে কলাম্বিয়া এবং কিউবার পালা। আর কলাম্বিয়া কিউবা নিয়েও হয়তো বা একটা নেগোসিয়েশন হয়েছে, কিন্তু এর মধ্যে সবচেয়ে ভয়ঙ্কর বিষয় হচ্ছে মার্কিন যুক্তরাষ্ট্রের এখন যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে যদি লাটিন আমেরিকার কিছু দেশ মিলে একটা সামরিক সংগঠন তৈরি করে বা সামরিক জোট তৈরি করে, সেই জোটকে সামলানো মার্কিন যুক্তরাষ্ট্রের জন্য কতটা সহজ হবে সেটা সময়ই বলে দিবে। কিন্তু একটা জোট তৈরি হওয়া বা অস্থিতিশীল দিকে যাওয়াটা এখন স্বাভাবিক বিষয় হয়ে পড়েছে। আর প্রেসিডেন্ট মাদুরোকে গ্রেফতার করা বা ভেনিজুয়েলা হামলা করা এতটা সহজ হবে না মার্কিন যুক্তরাষ্ট্র যতটা সহজ ভাবছে বা আমাদের যতটা সহজ করে দেখাচ্ছে যে আসলে একটা হামলা করে প্রেসিডেন্টকে উঠিয়ে নিয়ে চলে গেছি, বাকিটা পরে হবে। আর এই হামলার পেছনে ভেনিজুয়েলা সেনাবাহিনীর মধ্যে উচ্চপদস্থ কিছু কর্মকর্তা ভয়াবহভাবে জড়িত। অন্যথায় একটা শক্তিশালী সামরিক বাহিনীর দেশে কিভাবে হামলা করে বা ব্যাপক মাত্রায় হেলিকপ্টার ঢুকে, ব্যাপক মাত্রায় যুদ্ধবিমান ঢুকে হামলা করে আবার চলে আসে, সেখানে অন্তত হেলিকপ্টারগুলো তো ভূপতিত করা যেত, বাট সেটা হয়নি। এটার পেছনে সম্পূর্ণরূপে সেনাবাহিনীর একটা অংশ জড়িত ছিল নিশ্চিত বলা যায়। এখন সেই জড়িত পার্সেন্টেজটা কত সেটা বলা ডিফিকাল্ট হলো, এটা নিশ্চিত যে সেনাবাহিনীর ভিতরে একটা দল জড়িত ছিল যারা মার্কিন যুক্তরাষ্ট্রকে সরাসরি সহযোগিতা করেছে। এই হচ্ছে বিষয়। কিন্তু দুই হাজার ছাব্বিশের শুরুটা আসলেই কোনোভাবেই এটা বলতে পারেন ভালো কোনো সংকেত না। দুই হাজার ছাব্বিশ খুবই ভয়াবহ কাটার একটা সংকেত, বা এটা নিয়ে অলরেডি আগেই বলেছি দুই হাজার ছাব্বিশ হয়তোবা সংঘাতের মধ্য দিয়েই যাবে, পরিস্থিতি আরো খারাপ হতে পারে। এখন মার্কিন যুক্তরাষ্ট্র এই হামলার মাধ্যমে আসলে বার্তা দিয়ে দিল আগে যে এই বছর এভাবেই যেতে চলেছে, আমরা আরো কিছু দেশে বল প্রয়োগ করব। আর এর সেকেন্ড টার্গেট হয়তোবা কলম্বিয়া কিউবাকে পরে রেখে গ্রিনল্যান্ড হতে পারে, গ্রিনল্যান্ড অথবা ইরান, যেটা ধারণা করা হচ্ছে। আর ইরানে এখন বিক্ষোভ চলছে, হয়তোবা সরকার ভেঙে দিতে পারে এমন একটা সন্দেহ প্রকাশ করেছে ইসরায়েলি মিডিয়াগুলো। কিন্তু এখন দেখার বিষয় যে আসলে এই আন্দোলন কিভাবে ইরান দমন করে। আর এমনও হতে পারে এই আন্দোলনের মধ্যে হুট করে মার্কিন যুক্তরাষ্ট্র ইরানে হামলা করে দিচ্ছে, কিন্তু ইরানে হামলা করাটা আসলে ভেনেজুয়েলার মতো সহজ হবে না। আর যেহেতু মার্কিন যুক্তরাষ্ট্র ভেনিজুয়েলা হামলা করে ইরান আর চীনের সাথে একটা নেগোসিয়েশনে চলে এসেছে, চীন আর রাশিয়ার সাথে নেগোসিয়েশনে চলে এসেছে, সেক্ষেত্রে ইরান নিয়ে রাশিয়া আর চীন মনে হয় না নেগোসিয়েশনে যাবে। কেননা চীন ইরান চীনে ব্যাপক মাত্রায় তেল রপ্তানি করে, তারপর হচ্ছে ইরান রাশিয়াতেও এখন ইউক্রেন যুদ্ধের জন্য যথেষ্ট পরিমাণ ড্রোন রপ্তানি করছে। তো সেক্ষেত্রে মনে হয় না এত সহজে ইরান ইরান নিয়ে একটা নেগোসিয়েশনে আসবে। আর ইরানের সামরিক বাহিনীও মোটামুটি যথেষ্ট পরিমাণ শক্তিশালী, আর ইরানকে এত সহজে আসলে কাবু করা ডিফিকাল্ট হবে, যেটা গত চল্লিশ পাঁচচল্লিশ বছরে পারেনি, সেটা হুট করে হওয়াটা খুবই ডিফিকাল্ট। তাহলে আজ রাখছি এখানেই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, অ্যান্ড কমেন্ট করে অবশ্যই আপনার মতামত জানাবেন। আসসালামু আলাইকুম।